একজন কথা বলুন। কে বলবেন? কে বলবেন? হ্যাঁ বলেন।
ঠিক আছে, বসবো বসবো বসে যাবো, বসবো বসবো। হ্যাঁ,
একজন একজন ক্লায়েন্ট যখন ওনার কাছে আসে যে আমি পাসপোর্ট করব, তখন পাসপোর্ট করতে যদি ছয় হাজার টাকা লাগে, তখন উনি বলে আরো দুই হাজার টাকা এক্সট্রা লাগবে। এটা সে প্রতিদিন করে। দুই হাজার টাকা এক্সট্রা কেন লাগবে? আমাদের পাসপোর্ট অফিসে টাকা দিতে হয়। পাসপোর্ট অফিসের টাকাটা কোন অফিসার কাছে দিতে হয়? এই এক অফিসার, এই এক অফিসার। এখন প্রমাণ হচ্ছে আমরা ওনাদের ওনার ওনার কাছ থেকে ফোনটা বের করে ওনাদের দুজন নাম্বার পাওয়া গেছে এবং ওনাদের যে ওনারা যে ওনাদের ওনাদের সাথে কথা বলছে এখানে যথেষ্ট প্রমাণ আছে। টাকা পয়সা লেনদেনের প্রমাণ আছে, ডাচ বাংলা ব্যাংকে লেনদেন করছে, বিকাশে লেনদেন করছে। ওরা যতদিন এই অফিসে চাকরি করছে ততদিনই এই এলাকার জনগণকে ওরা হয়রানি করছে। আমরা শুধু ওদের না, ওদের সাথে যারা জড়িত আছে সবার পদত্যাগ দেখে আমরা এখান থেকে সবাই যাব, তাছাড়া আমরা এখান থেকে যাবো না। এটাই আমাদের দাবি, এতটুকুই। আপনাদের যত প্রমাণ প্রয়োজন ওদের কাছে আছে, আমরা দেখাতে পারবো। ওদের ফোন এখানে জব্দ করা আছে, আপনি এটা দেখতে পারেন, এতটুকুই। এর থেকে বেশি কারো কোনো দাবি আছে?
শুধু এতটুকু
না না না। আচ্ছা, এখন আপনার মুখে স্বীকার কথা আমরা নেব, ঠিক আছে।
তড়িৎ গতিতে ডিজিটাল ব্যবস্থা নিয়ে তাকে চাকরিচ্যুত করে
এখানে শুধু একজনকে চাকরিচ্যুত লেটার আছে, সবাই।
আপনার নামটা? ইমরান। আপনার নামটা? একবারে সবকিছু শেষ করা সম্ভব না, আমরা আস্তে আস্তে করে করতেছি। আপনারা এই জায়গাটায় আসছেন, এই জায়গাগুলো আমাদেরকে ধরাই দিচ্ছেন অথবা মানে চিহ্নিত করে দিচ্ছেন যে এই জায়গাগুলোতে সমস্যা আছে, আমরা অবশ্যই ব্যবস্থা নিব। আপনাদের দাবি এখান থেকে পদত্যাগ যাই বলেন, হয়তো ভাই একটু সময়ের ব্যাপার, একটু ধৈর্য ধরতে হবে, ঠিক আছে? যদি কারো কোনো ফল্ট থেকে থাকে অবশ্যই he will be punished, যদি কেউ কোনো ভুল করে থাকে অবশ্যই he will be punished, but আপনাদেরকেও আমাদেরকে একটু সময় দিতে হবে। কারণ কি, যেহেতু এগুলো সরকারি চাকরি, এগুলোর একটু একটু প্রসিডিং আছে, প্রসিডিং আছে।
সেটা হচ্ছে এখন যার রিজাইন লেটারটা আসলো, এটা একটু আপনারা একটু কনফার্ম করে আমাদেরকে, হ্যাঁ তাকে আমি এটা একটু শেষ করি, একটু শেষ করি। যেহেতু উনি প্রধান, উনি না থাকলে প্রতিষ্ঠানের কার্যক্রম ব্যাঘাত ঘটবে।
অবশ্যই।
আমরা ওনার ব্যাপারে ছেড়ে দিচ্ছি আপনাদের কাছে, আপনারা এটা তদন্ত করে। হ্যাঁ, আমি তো বলি, এখন যাদের দুইজন আছে তাদেরকে ইমিডিয়েটলি মানে পদত্যাগের পত্র দিয়ে আমাদের সামনে দিয়ে নিয়ে গেলে আমরা একটু শান্তি পাবো যে যারা মানে ওরা তো ছোট পজিশনে, ওদের কাছ তো ব্যাঘাত ঘটবে না, তাহলে ওদেরটা একটু আমাদের নিশ্চিত করবেন কিনা?
শুধু মাহমুদ আর সালাউদ্দিন না,
না এই অন্ততপক্ষে এই দুজনেরটা, এই দুজনেরটা এখন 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 যেহেতু আমরা এত কষ্ট করছি,
একটা আসছে, একটা আসছে, আরেকটা নিয়ে আসবো।
হ্যাঁ,
এটা তো অফিসিয়াল ভাবে প্রসেসিং আছে না,
একটা ডেট চেঞ্জ করার জন্য তিনটা কাউন্টারে পাঠায়, এরপরে একজন দালাল এসে বলে কি দুই হাজার টাকা দেন ডেটটা ঠিক করে দিব। একটা মানুষের কত টাকা লাগে বলেন জীবনযাপনের জন্য?
এটা Bangladesh এর হয়তো অনেক জায়গায় এই ধরনের সমস্যা আছে,
সেটি এখন না, এটা
ডেট চেঞ্জ করার জন্য একটা ডেট
আস্তে আস্তে আমাদের সময় আমরা সব চেঞ্জ করে ফেলবো ইনশাআল্লাহ, সব ইনশাআল্লাহ আপনারা সহযোগিতায় আমরা সব করে ফেলবো ইনশাআল্লাহ।
আমি স্বীকারোক্তি দিচ্ছি যে আমি ভুল করছি। আমি
আপনি ঘুষ খান, এবং আপনি ঘুষখোর, মাপ চান, জনগণের কাছে মাপ চান।
এবং ঘুষ খাই। আমি আপনাদের কাছে, জনগণের কাছে মাপ চাই।
আর জীবনে কোনোদিন কোন সাধারণ নাগরিককে হয়রানি করবো না টাকার জন্য।
আর জীবনে সাধারণ নাগরিককে টাকার জন্য
দরকার হলে রিক্সা চালিয়ে খাবো,
দরকার হলে আমি রিক্সা চালিয়ে খাবো। আমার একটা মেয়ে আছে ভাই।
হইছে।
এবার আপনার সাথে কে কে জড়িত?
না, না, আপনি বলেন।
মাপ চাই।
কতদিন ধরে করেন?
আপনি কোনোদিন।